জুতা মারো তালে তালে,
চাই ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
Action to action, ছাত্র সমাজের অ্যাকশন, আওয়ামী লীগের রাস্তা না।
আপনাদেরকে শোনাচ্ছি কেন্দ্র ঘোষিত চার দফা দাবি। এক, ফাঁসিবাদী কাঠামো ব্যবহার করে ফ্যাসিস্ট হাসিনা এবং তার দল ও সরকার যে হত্যাযজ্ঞ চালিয়েছে সেগুলো দ্রুত বিচার নিশ্চিত করতে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে হবে। দুই, সংখ্যালঘুর উপর আওয়ামী লীগ ও এর সহযোগী মহাজোটের শরিক দলগুলো পরিকল্পিত হত্যা, ডাকাতি ও লুণ্ঠনের মাধ্যমে গণ অভ্যুত্থানকে বিতর্ক বিতর্কিত করার প্রচেষ্টা অংশগ্রহণকারীদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে এবং সংখ্যালঘুদের ন্যায্য দাবি মেনে নিতে হবে। তিন, প্রশাসন ও বিচার বিভাগে যারা ছাত্র জনতার অভ্যুত্থানে হামলা এবং হত্যাযোগ্য বৈধতা দিয়েছে এবং ফাঁসিবাদী ব্যবস্থা বারংবার কায়েমের চেষ্টা করেছে তাদের দ্রুত সময় অপসারণ ও নতুন সরকারে তাদের নিয়োগ বাতিল করে বিচারের আওতায় আনতে হবে। চার, প্রশাসন ও বিচার বিভাগ যারা এতদিন বৈষম্য শিকার হয়েছে তাদের জন্য দ্রুত সময়ে সুযোগের সমতা নিশ্চিত করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা এই দাবিগুলো পেশ করছি। যত দ্রুত সম্ভব এই সন্ত্রাসীদেরকে বিচার করতে হবে। এদেরকে যদি আপনারা বিচার না করেন আপনাদেরকেও পস্তাইতে হবে। আর এখন আমরা এইখান দিয়ে এখানে বক্তব্য দেবে সুজন ভাই।
আচরণ না করতে পারে। আওয়ামী লীগের সন্ত্রাসী ক্যাডাররা যদি স্বৈরাচারী তার এই অগ্রসর আমাদের মাঝে আবার কায়েম করার চেষ্টা করে, ওদের যেখানে পাওয়া যাবে সেখানে মাটিতে ফুটে ফেলতে হবে। সংগ্রামী ছাত্র জনতা, এতটা উথাল পাথাল করেছিল এই জনতার মাঝে যে কেউ যদি তার স্বাধীনভাবে কোনো কথা বলতে চাইত, সেই লোকগুলোদেরকে তিনি আইনের এবং ঘরের মধ্যে বন্দী করে রাখতো, ঠিক কিনা বলে? বাংলাদেশের ছাত্র জনতা যখন জুলাই মাসে তারা তাদের দাবি দাবা নিয়ে মাঠে নেমেছিল, তাদের একটাই দাবি ছিল যেন এই বাংলাদেশে মেধার ভিত্তিতে চাকরি হয়। কিন্তু এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার সে তখন এই ছাত্র জনতাকে রাজাকার বলে আখ্যায়িত করেছিল। ছাত্র জনতা যখন শুনেছে আমরা রাজাকার, তখন এই ছাত্র জনতা আর কেউ ঘরে বসে থাকে নাই, সকলেই ময়দানে চলে এসেছে, সরকারের বিরুদ্ধে লড়াই করেছে। আমার ছাত্র ভাইদের এক বুক নদীর রক্তের বিনিময়ে দেশকে আমরা স্বাধীন করেছি।